হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে দোয়েল মাছ, যার ইংলিশ নাম হচ্ছে বারাকুডা। তো আজকে কাটিং করব, তো চলেন। এই এই মাছগুলো অনেক বড় হচ্ছে। এই দেশে বলে হচ্ছে এটার নাম বারাকুডা, ইয়া দোয়েলমি আরবিরা, সৌদি আরবের মানুষ। আর হচ্ছে আমাদের বাংলাদেশে পাওয়া যায় এটাও, ওটা বড় হয় আর অনেক বড়। আমি যখন কক্স চট্টগ্রাম গেছিলাম তখন হচ্ছে মানে পাইছিলাম আর কি। ওই দেশে বলা, আমাদের বাংলাদেশে বারাকুডা, এটা ইংলিশ নাম হচ্ছে বারাকুডা। এখানে আরবি মানুষরা বলে এখানে হচ্ছে দোয়েলমি। মাছগুলো অনেক বড় বড়, মোটামুটি বড় সাইজের, এক একটা হচ্ছে আধা কেজির মতন। আর আমাদের বাংলাদেশে যেগুলো আসে ওগুলো হচ্ছে সমুদ্রে যেগুলো আসে ওগুলো হচ্ছে একটা সাত কেজি আট কেজি। মাছগুলো খুব সুস্বাদু, অনেকবার খাইছিলাম তো অনেকটা সুস্বাদু, ভালোই লাগে আর কি। সে কল্লা কাটা আগে, কল্লা কাটা বলতে হচ্ছে এদেশে মাছের গলা রাখে না, মাছগুলো খুব সুস্বাদু, খাইতেও খুব ভালো, গলা রাখা হয় না। বাবারে, এখনও তো জমে রয়েছে, ভালো কাটতে সুন্দর। আইস পুরোটাই, এখন পুরো আইস, এখন জমানো আইস, আল্লাহ জানে ক্লিন করবো কেমনে। ভালোই পুরো আইস হয়ে রয়েছে, এখনও মাছের বরফ ছোটে নাই। ফ্রিজে রাখছিলাম কালকে, চিন্তা করলাম যে আজকে কাটবো, এখন আইস ছোটে নাই।
এখানে হচ্ছে আপনার কেচি, কেচি ছাড়া মাছ কাটা যায় না, এখানে কেচি দিয়ে মাছ কাটতে হয়। আর অস্ত্র শস্ত্র তো দেখতেছেনই কি কি আছে। ভাই রে প্রবাস, এরই নাম প্রবাস ভাই, বুঝছেন? আপনার সব নিজের, ওর কিছু নেই, কেউ কিছু করে দিব না, সব কিছু নিজে করতে হয়। অসুস্থ হলে দেখার মতো কেউ নাই। এগুলো আঁশ ছোট ছোট হয়, অনেকটাই ছোট ছোট আঁশ, আঁশ বেশি বড় না।
কি কি শুরু করছেন মামু?
এই তো মাছ কাটতেছি আর ভিডিও বানাইতেছি, ফেসবুকে ছাড়তে হইব। ভালো না স্টানে বসে আনিছি। আমার মামা বলতেছে কি শুরু করছেন, আমি বলতেছি যে ভিডিও করতেছি, ফেসবুকে ছাড়তে হইব।
অবস্থাটা করছেন নাকি মামু?
হ্যাঁ, আপনি কি করবেন?
রহেন অস্তে রহেন, সব ফুরিয়ে লাইছেন, সব ফুরিয়ে লাইছেন, রহেন
কো
সব ফুরিয়ে লাইছেন।
ওইটা ছেড়ে দিলে।
আচ্ছা আচ্ছা।
শক্ত মাছ, এখনো আইস ছাড়ে নাই।
ভালো মাছ এটা। মাছটা বাদি করলো না, ছোট ছোট তো, বড় বড় মাছ হইলে না করতে যে কষ্ট।
ও আরে কষ্ট
হুম, এই তো ভালো মতনই কুটে গেলে মাংস বাইরে যাবে।
কি করবো, একটু নরম টাইপের মাছ,
বেশি সমস্যা হইলে ফ্রিজে থেকে শক্ত করে আবার কাটবেন।
তো নরম হয়ে যাবে, ই হয়ে যাবে বেশি, তো বাইক করে কাটবার গেলে না নরম বেশি হয়ে যাবে।
হুম, কত কষ্ট কষ্ট।
মুশকিল। মাছ কাটা শেষ, ও এখন ওয়াশ করবো, ওয়াশ করে দেন প্যাকিং। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, একটা দিই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।